আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এস এম সালমাস কিচেন থেকে আমি সালমা আপনাদের জন্য আজকেও একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে মিল্ক ব্রেড। এভাবে মিল্ক ব্রেড তৈরি করে আপনারা বিকালের নাস্তা রাখতে পারবেন। এটা অনেক মজা চা দিয়ে খেতে। তো এটা যদি নিচটা একটু ড্রাই করি তাহলে চা দিয়ে খেতে বেশি মজা হয়। তা আমি এটা নিচটা একটু ড্রাই করছি আর ভিতরে একদম সফট, খেতে অনেক বেশি মজা লাগে। তো এরকম বিকেলের নাস্তায় তৈরি করে ফেলতে পারেন অনেক সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো দেখেন এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ নিছি ময়দা। ময়দাটা অবশ্যই প্যাকেটেরটা ইউজ করবেন। তো এরপরে এখানে দিয়ে দিতেছি প্রায় এক টেবিল চামচের থেকে একটু কম চিনি। তো মিষ্টিটা আপনারা বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন নিজেদের মতো করে। তো ইস্ট দিয়ে দিতেছি দুই চা চামচ। এরপরে দিয়ে দিতেছি হাফ চামচ বেকিং সোডা, এটা দিলে বেশি সফট হয়। এরপরে দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। এরপরে আমি দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে ডোটা করে নিব। আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন। তো আমি এখানে কিছুটা দিয়ে দিছি, লাগলে পরে আরও অ্যাড করব। তো এখন এটাকে আমি ডোটা ভালোভাবে এটাকে করে নিব। এখানে আমি দিয়ে দিছি প্রায় আধা চামচ রান্নার তেল। তো এরপর আমি ডোটা মথে নিতেছি ভালোভাবে। এখানে যদি আমার যদি দুধ আরও লাগে তাহলে আমি দুধ নিয়ে নিব। আগে আমি এটাকে ভালোভাবে মেখে দেখি দুধের পরিমাণটা ঠিক আছে কি না, না আরও লাগতে পারে। তো তাহলে আপনারা দেখতে থাকেন। আমি এখানে আরও একটু লিকুইড দুধ অ্যাড করে দিছি। তো এরপরে আমি ভালোভাবে এটাকে মথে নিতেছি। ভালোভাবে এটাকে মথে নিতে হবে। ডোটা আমার ভালোভাবে মথে নেওয়া শেষ। এরপরে এটার উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিব যেন ডোটা উপর দিয়ে যেন ড্রাই না হয়ে যায়। এরপরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব প্রায় দুই ঘন্টার জন্য। ঢাকনাটার ভিতরে যে ছিদ্রটা আছে এটাও আমি বন্ধ করে দিব যেন কোনো বাতাস না ঢুকে। দেখেন দুই ঘন্টা পরে ফিরে আসছি, এটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এরপর আমি আবার এটাকে আবারও একটু মথে নিতেছি। এভাবে দুই ঘন্টা যদি রেখে দেন তাহলে ভালোভাবে ডোটা ফুলবে, তাহলে ব্রেডটাও অনেক বেশি সফট হবে। তো আবারও আরও একটু রান্নার তেল হাতে লাগিয়ে নিছি যেন ডোটা আমার হাতে না লাগে। তো আবারও একটু ভালোভাবে এটাকে মথে নিতেছি।
ডোটা আমার মথে নেওয়া শেষ। এখন আমি একটা পিঠা নিয়ে নিছি রুটি বেলার। এটার এটার ভিতরে আমি এটাকে একটু বড় করে বেলে নিব। তো দেখেন এটা আমার বেলে নেওয়া শেষ। আমি যেভাবে এটাকে এখন মরিয়ে নিব আপনারাও ওইভাবে ফলো করবেন। যদি অবশ্যই আমার ভিডিওটা ফলো করেন তাহলে আপনাদের ব্রেডটাও অনেক পারফেক্ট হবে, সুন্দরভাবে হবে। তো দেখেন এটাকে আমি এভাবে মোড়াই নিতেছি। এভাবে মুড়িয়ে নিয়ে এখন আমি এটাকে ছুরি দিয়ে একটু কেটে কেটে নিব যেন দেখতে ভালো লাগে ব্রেডটা, তাই নিতেছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এটাকে কেটে নিছি। এখন আমি একটা মোল্ডের ভিতরে তেল আগে থেকে ব্রাশ করে নিছি। এই মোল্ডার ভিতরে আমি রুটিটা বসিয়ে দিব। তেলটা অবশ্যই দিতে হবে, নয়তো বা ব্রেডটা লেগে যেতে পারে মোল্ডের গায়ে, এই জন্য তেলটা দিয়ে দিছি। তো এখন আমি এটাকে একটু ঠিকঠাক করে দিব যেন এটা ঠিকভাবে সমানভাবে ফুলে। তো এখনও আমি এটাকে আবারও আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে, দেখবেন এটা আবারও ফুলে যাবে। তো দেখেন আধা ঘন্টা পর এটা ফুলে আরও ডাবল হয়ে গেছে। তো এখন আমি এটাকে চুলাতে বেক করে নিব। তো এটাকে আমি বেক করার জন্য আগে থেকে হাঁড়ি বসিয়ে দিছি পাঁচ মিনিট, হাঁড়িটা গরম হতে থাকুক। এদিক দিয়ে আমি এখানে একটা ডিমের কুসুম ভেঙে নিছি। ডিমের কুসুমের সাথে আমি এক চামচ লিকুইড দুধও দিয়ে দিছি। তো ডিমটা আর দুধটা একসাথে ভেঙে ডিমের কুসুমটা রুটির গায়ে যখন দিবেন তখন কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি পুরা দুধ আর ডিমটা দিয়ে দিতেছি, কালারটা অনেক বেশি সুন্দর আসবে, না হলে কালারটা একদম সাদা হয়ে থাকবে, ভালো লাগবে না দেখতে। তো এটাকে আমি দিয়ে দিতেছি ভালো করে। আগে থেকে আমি চুলাতে বড় একটা পাতিল বসিয়ে দিছি। বসিয়ে দিয়ে এটাকে পাঁচ মিনিট হাইটে গরম করে নিছি। এখানে আমি বালু দিয়ে গরম করছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিছি। আপনারা চাইলে লেখালেখির কাগজ ইউজ করতে পারেন, তাহলে কালারটা আরও ভালো আসবে। আর এরকম সিলভারের ডাকনা ইউজ করবেন, তাহলে কালারটা ভালো আসবে। ওভেনের মতো কাঁচের ডাকনা ইউজ করবেন না। তো দেখেন আমি তেইশ মিনিট এটাকে রাখছি। দেখেন তেইশ মিনিট পরে আমার ব্রেডটা হয়ে গেছে, কালারটা অনেক ভালো আসছে। যদি আমি কাগজ ইউজ করতাম তাহলে কালারটা আরও বেশি ভালো আসতো। তো আমি বালু দিয়ে করে নিছি, আপনারা চাইলে কাগজও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটাকে আমি দশ মিনিট ঠান্ডা করে এখন আমি এটাকে মোল্ড থেকে তুলে নিব। তো দেখেন পাউরুটিটা কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু অনেক সহজে ঘরে আপনারা রুটি তৈরি করে চা দিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। তো এটা আমি করে নিতেছি দেখেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন ব্রেডটা কত সফট হয়েছে ভিতরে। আমি একটু ড্রাই করে নিছি, আপনারা চাইলে পুরাটাও সফট করতে পারেন। নিচটা একটু ড্রাই করলে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি নিচটা একটু ড্রাই করছি, একটু বেশি রাখছি আমি চুলার ভিতরে, তাই একটু ড্রাই হয়েছে। তো ভিতরে কিন্তু একদম সফট, তো আপনারা চাইলে পুরাটাও সফট করে নিতে পারেন। আমার এরকম একটু ড্রাই খেতে ভালো লাগে, তাই আমি একটু নিচটা ড্রাই করে নিছি, আর ভিতরে একদম সফট, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারাও এরকম খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।